নমস্কার আমার আজকের আলোকিতার নিবেদন আমি কালু বলি এটি একটি কবিতা উপাখ্যান দু ঘন্টা যাবৎ আমার নগ্ন লাশটা মর্টেমের জন্য পড়ে আছে পুলিশ ইন্সপেক্টর অমুল ঘোষ আমার লাশটার দিকে তাকিয়ে নিজের মনেই হেসে বলে উঠলেন এই বয়সেও বিয়ের শখ যায়নি এরপরই ডাক্তারের দিকে তাকিয়ে বললেন তাড়াতাড়ি কাজ শেষ করুন তো এরপর লাশ আবার পরিবারকে ফেরত দিতে হবে যত সব ঝামেলা বলেই আমার কালো বেঢপ শরীরের দিকে আবার তাকালেন বিয়ের জন্য পরা চন্দনের দাগ এখনো মুখে রয়ে গেছে আমি চাঁপা চক্রবর্তী ডাকনাম চাঁপি জন্মের সময় কালো গায়ে রং দেখে বাবা এই নাম দেখেছিলেন বাবা আমার মুখ দেখেই নাকি বলেছিলেন দেখো এই মেয়ে জন্য সৌভাগ্য বয়ে আনবে ভগবান বোধ বাবার দিকে চেয়ে ব্যঙ্গ হাসিটা সেদিনই হেসেছিলেন ছোটবেলা থেকেই দাদা বৌদি আর পশ্রীদের খোঁটা শুনেই বড় হয়েছি হেসেলে ঢুকলে বৌদিরা পাতিলের তলার সাথে আমার তুলনা করতে পারলেই যেন সার্থক হতেন একদিন বড় বৌদি আমার গালে কালি দিয়ে বলেছিলেন আরে ও ঠাকুরজি তোমার মুখের কোথায় যে কালি লাগিয়েছি তা তো ঠাউরি করতে পারছি নে গো এ নিয়ে বাড়ির সবার কি হাসাহাসি হাসি আমি সবার সাথে হেসেছিলাম সব কথা এখন আমার গায়ে লাগে না তবে মায়ের বোধহয় সহ্য হল না সারা রাত মুখে আঁচল গুজে কেঁদেছিলেন জীবনে প্রথম ভালোবাসা ছিল রবিদা ছোট থাকতে পাশের বাড়ি সুধা কাকিমার বাড়ি প্রায় দৌড়ে চলে যেতাম আর রবিদার কাছে রাজ্যের গল্প শুনতাম প্রায় পাঠশালা ফাঁকি দিয়ে তার বই পড়তাম একদিন রবিদা আমার হাত ধরে বলেছিলেন হ্যাঁ চাপি বড় হয়ে আমায় বিয়ে করবে সেদিন লজ্জায় কিছু বলতে পারিনি মুখ ফুটে ঘরে ছুটে এসেছিলাম এরপর থেকে রবিদার সামনে যেতে ভারী লজ্জা পেতাম তখন থেকে সেই ছিল আমার কল্পনার রাজকুমার বড় হতে থাকি আর কল্পনার রাজ্য বিস্তৃত হতে থাকে কল্পনার সবটাই ছিল রবিদাকে ঘিরে ভাবতাম রবিদার কল্পনাও বুঝি আমায় ঘিরে কিন্তু সে কল্পনা বেশি দিন টিকল না যখন জেনেছিলাম আমার সই রবিদার বিয়ে ঠিক হয়েছে ছু উঠে গিয়ে তবে বললে কেন আমায় বিয়ে করবে রবিদা ঘর ফাটানো হাসি হেসে বললেন সে তো মজা করেছিলাম তোর মতো কালিকে কে বিয়ে করবে রে আমিও রবিদার সাথে হেসেছিলাম তাকে যে সত্যিই ভালোবেসেছিলাম সেই লজ্জা থাকতে ফিরে আসার সময় নির্লজ্জের মতো হাসতে হাসতে বলেছিলাম রবিদা তোমার বিয়েতে কিন্তু আমায় একখানা লাল পেড়ে শাড়ি দিতে হবে বলে রাখলাম রবিদা সেই কথা খান রেখেছিল শাড়িখানা পরে নিজেকে আয়নায় অনেকবার দেখেছিলাম সত্যি রবিদার পাশে আমি বড্ড বেমানা কি রাজপুত্রের মতো চেহারা ওর খুব কেঁদেছিলাম সেদিন ভগবানের ওপরও বড্ড রাগ হচ্ছিল আমার দাদা দিদিরা তো কত সুন্দর আর আমায় গড়ার সময়ে বুঝি ভগবানের সাদা রঙের অভাব পড়ল বাবা আমার বিয়েরও তোর্য শুরু করলেন পনেরোতে পা দিয়েছি এখন বিয়ে না দিলেই নয় কিন্তু একখানাও বাবার পছন্দ মতো প্রস্তাব আসে না আমি কালো বলে কোনো ছেলের দুই বউ কারোর বয়স বাবার চেয়েও বেশি কারো আবার পণ বেশি চায় বৌদিদা বলা বলি করে ঠাকুর মশায় ঠাকুরজির জন্য কোনো রাজপুত্তরে আশায় বসে আছে গো যে গায়ের রঙের ছিড়ি আস্তে আস্তে আমার বয়স বাড়তে থাকে বয়স পঁচিশে এসে ঠেকেছে ছেলে পক্ষের সামনে নিজেকে হাজির করতে করতে আমি বরু ক্লান্ত কোন শুভ অনুষ্ঠানে আমার যেতে বারণ পাছে তাদের কোন অমঙ্গল হয় আমি যে অপয়া অলক্ষ্মী পঁচিশে এসেও একখানা বর্জোটাতে পারলাম না সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম যেদিন বড় দিদি ওর মেজুমের বিয়েতে আমায় ছাড়া সবাইকে নিমন্ত্রণন করেছিল আমি একখানা শাড়ি ঠিক করে রেখেছিলাম ওর বিয়েতে পরব বলে কিন্তু বিয়ের দিন শুনি আমার নেমন্তন্ন নেই কথা শুনে মাও আর যাইনি সারা রাত মায়ের বুকে মুখ গুঁজে কেঁদেছিলাম মায়েরও ভারী কষ্ট হয়েছিল সেদিন আজ আমার বিয়ে সাঁত্রিশে এসে অবশেষে একখানা বর জুটোতে পারলাম বরের বয়স নাকি পঁয়ষট্টির ঘরে তবে এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই পুরুষের আবার বয়স কি গো তাছাড়া শুনেছি সে নাকি ভারী সুপাত্র যদিও তাদের দাবি একটু বেশি দশ ভরি সোনা আর নগদ পঞ্চাশ হাজার টাকা কি জানি দাদারা জোগাড় করতে পারলো কিনা মা যদিও রাজি ছিলেন না কিন্তু বাবা স্বর্গে যাওয়ার পর মায়ের কথার কোনো মূল্য নেই এখন আর এই বাড়িতে দাদা বৌদিরাই সব আমায় সাজানো শেষ লাল আর চন্দন কালো চামড়ার ওপর সাদা চন্দনটা ভারী চোখে পড়ছে ঠোঁটের লাল রংটাও কেমন ও নিয়ে আমার কোনো চিন্তা নেই শেষ পর্যন্ত বিয়েটা তো হচ্ছে এখন আমায় কেউ অপয়া অলক্ষী বলবে না কালো খোটা শুনতে হবে না আর বর চলে এসেছে সবাই খুব হই করছে কেউ কেউ আবার বুড়ো বর বলে খোঁটাও দিচ্ছে আমি এসব গায়ে মাখছি না একটু পরই লগ্ন শুরু হবে আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি বিয়েটা আর হলো না শেষ পর্যন্ত পনের টাকা গয়না কিছুই জোগাড় হয়নি দাদারা ভেবেছিলেন কোনোভাবে বিয়েটা চুকে গেলেই হয়ে যাবে কিন্তু বরপক্ষ বেজায় চালাক পনের টাকা না নিয়ে বিয়ে শুরু করবে না পায়েও ধরেছিল। লাভ হয়নি কোনো বিয়ে ভেঙে দিয়ে সবাই চলে গেল আমি একা ঘরে মূর্তির মতো বসেছিলাম কাঁদার শক্তিটুকুও ছিল না আর রাত অনেক হয়েছে সবাই ঘুমোচ্ছে মা বোধহয় পাশের ঘরে বসে এখনো কাঁদছে বড় বৌদি বলে গিয়েছে মাকে কাল সকালেই আমায় নিয়ে কাশি চলে যেতে আমার আর এ ঘরে তারা রাখবে না কিন্তু আমার বৃদ্ধ মা এই বয়সে আমায় নিয়ে কোথায় যাবেন অত কিছু আর না ভেবে বিয়ের শাড়িখানা দিয়েই গলায় ফাঁস দিলাম যে শাড়িখানা পরে আমার শ্বশুর বাড়ি যাবার কথা ছিল সেটাই এখন আমার ফাঁসের দড়ি সারা রাত লাশখানা ঝুলেছে আমার কেউ টের পেল না আমার লাশটা অনেক আগেই পোড়ানো শেষ ছাইগুলো ছড়িয়ে আছে কালো ছাই আমার রঙের সাথে খুব মিল আছে আচ্ছা ফর্সা আর কালো মানুষের ছায়ের মধ্যে তো কোনো পার্থক্য নেই তবে মানুষগুলোর মধ্যে কেন এত পার্থক্য মৃত্যুর পর তো এই কালো রঙে সবাইকে ফিরতে হবে ওরা সবাই তো তা জানে তবু ওরা মায়ের ঘেন্না করতো বড্ড ঘেন্না করতো